শুরু থেকে এ পর্যন্ত আমার মনে হচ্ছে প্রশাসন নির্দিষ্ট একটা দলের হয়ে কাজ করছে। হ্যাঁ, অবশ্যই আমি প্রশাসনের প্রতি আহ্বান জানাবো তারা যেন ডাকসুটাকে আপাতত জুলাই ও গণ অভ্যুত্থানের পরে এত এত ভাই বোনেরা আমাদের জীবন দিয়েছে, তার কথা চিন্তা করে হলেও, সেই রক্তের বিনিময়ে হলেও আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ যারা হচ্ছে দায়িত্বে আছেন তারা নিরপেক্ষ ভূমিকা রাখবেন এবং বিশেষ দলকে সুবিধা দেওয়ার আমি ঘোর বিরোধী, যেন না দেয় সে আহ্বান রাখবো আমি তাদের প্রতি। আমার কাছে রাজনীতি মানে জীবন নীতি। আবার এবং সেটা যদি কোনো দল যদি একটা রাজনৈতিক দল হয় সেটা অবশ্যই সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। সব মানুষের প্রতিনিধিত্বশীল না হলে সেটা কিন্তু রাজনৈতিক দল হবে না, সেটা নির্দিষ্ট একটা দল বলতে পারেন আপনি। হ্যাঁ, তারই পরিপ্রেক্ষিতে আমি বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের একজন সমর্থিত, আপনারা অলরেডি অবগত আছেন, এবং সেখানে আমাদের যে আইডিওলজি সেখানে হচ্ছে ধর্মভিত্তিক যে রাজনীতি সেটা আমরা ঘোর বিরোধী। কারণ আমি যখন ধর্মভিত্তিক রাজনীতি করব তখন নির্দিষ্ট একটা ধর্মের মানুষের জন্য আমি কাজ করব এবং একই সাথে আমি এটা অ্যালাউ করি যে আরেকটা, যেমন আমি যদি ইসলাম ধর্মের রাজনীতি করি আমি এটা অ্যালাউ করি যে হিন্দু ধর্মের আরেকটা ব্যক্তি তার ধর্মের নামে দল খুলুক, কিন্তু এটা আসলে রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দল হতে হলে সবার প্রতিনিধিত্বশীল হতে হবে এবং সেটা হয় অবশ্যই সবার মধ্যে সবাই মানুষ, সবার মধ্যে এই মানুষ মানবতা বিষয়টাকে যদি আমি চেতনার মধ্যে রাখি, আমি মনে করি আমি সবার প্রতিনিধিত্বশীল করি। এখন তারা যদি ওই পরিপ্রেক্ষিতে বা গুপ্ত রাজনীতি করে থাকে, আমি মনে করি তাদেরটা আসলে রাজনীতি না, তাদেরটা দস্যুনীতি আমি বলে থাকবো। কারণ এটা আসলে তারা মানুষের উপকারের জন্য কাজ করে না, তাদের নিজের স্বার্থের জন্য কাজ করছে। ডাকসু তো আমাদের অধিকার। এখন শিক্ষার্থীদের অধিকারটা শিক্ষার্থীদের, এখানে আমিও একজন শিক্ষার্থী, আমি প্রার্থী ঠিক আছে, কিন্তু আমি নিজেও একজন শিক্ষার্থী। তো একজন শিক্ষার্থী হিসেবে আমি ফার্স্ট ইয়ার থেকে যেহেতু হলে থাকছি এবং হলের পরিবেশ এগুলো সম্পর্কে অবগত এবং আমি সমস্যাগুলো বুঝি এবং সে সমস্যা বোঝার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের অধিকারের একটা সংসদ যখন আসছে যে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করতে পারবো, তো শিক্ষার্থীদের সার্বিক সহায়তার লক্ষ্যে আমি আসলে নির্বাচনটা করছি। ইতিমধ্যে আমরা আমাদের যে প্রার্থীদের নিয়ে শিক্ষকদের যে নির্বাচন কমিশনের যে মিটিংটা ছিল, তারা আমাদের কোনো সেগমেন্ট রাখেনি, তারা নিজেদের মতো করে আচরণবিধি বলে চলে গেছে। কিন্তু আমরা যারা প্রার্থী আছি, আমাদের যে সুবিধা অসুবিধা প্রচারণার ক্ষেত্রে আমরা যেগুলো ফেস করছি সেগুলো তারা কিন্তু নেয়নি, আমাদের অপিনিয়নটা নেয়নি। এবং প্রচারণার ক্ষেত্রে যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে সেটা অলরেডি আপনারা দেখেছেন যে নির্বাচনী প্রচারণা যখন বন্ধের নির্দেশনা এসেছে তখনও কতিপয় গোষ্ঠী যারা হচ্ছে আপনারা দেখছেন যে পিছনে অনেক ব্যাকআপ আছে, তারা হচ্ছে প্রচারণা চালিয়েছে। কিন্তু আমরা যারা সাধারণ শিক্ষার্থী বা স্বতন্ত্র বা হচ্ছে আমার মতো যে মানবিক সংগঠন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, তারা হচ্ছে ওই প্রশাসনকে শ্রদ্ধা রেখে, প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে প্রচারণাটা কিন্তু আমরা বন্ধ রেখেছি। তারপরে একটা বিষয় যে ব্যানার লাগানোর যে বিষয়টা, এটা আপনারা খেয়াল করেছেন যে আচরণবিধি লঙ্ঘন করার পরেও প্রশাসন থেকে শুধুমাত্র এগুলো সরিয়ে নেওয়া হয়েছে। কেন? তারা যে আচরণটা লঙ্ঘন করেছে তাদের প্রতি অবশ্যই প্রশাসনের দায়িত্ব ছিল সেরূপ ব্যবস্থা গ্রহণ করা, কিন্তু প্রশাসনকে আমরা ওইরকম ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি। অবশ্যই আমি পক্ষপাতিত্ব নিয়ে শঙ্কিত, এখন পর্যন্ত শঙ্কিত। এবং নিরাপত্তা বিষয়টা, যে তিন স্তরের নিরাপত্তার বিষয়টা কথা বলছে, এখন এটা দেখেন ওনারা যদি আগে থেকেই খুব একটা ইয়ে নিয়ে কাজ করে যে ডাকসুতে অনেক প্রবলেম হবে, এই হবে সেই হবে, মানে যখন হচ্ছে তিন স্তরের নিরাপত্তার কথা বলছে, সেনাবাহিনী আসবে, তো সাধারণ শিক্ষার্থীদের মনে এমনিতে হচ্ছে একটা ভয় চলে আসছে যে কি জানি কি হয়ে যায়, তার ভোট কেন্দ্রে আসবে না। আমি মনে করি প্রশাসনের দায়িত্ব যে এমন একটা সুষ্ঠু পরিবেশ বজায় রাখা, যেখানে হচ্ছে সাধারণ শিক্ষার্থী, আমাদের দলীয় মতাদর্শ থাকতেই পারে, আমরা একাডেমিক চর্চা করব, কাদা ছোড়াছুড়ির রাজনীতিতে আমরা যাব না। ডাকসুটা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের, এখানে আপনি দেখবেন যে মনোনয়ন নেওয়ার ক্ষেত্রে কে কোন দল থেকে কোথা থেকে এগুলা কিন্তু প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। ডাকসু নির্বাচনে একমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে সে একজন লিগ্যাল স্টুডেন্ট হতে হবে। তো সেই জায়গায় সাধারণ শিক্ষার্থীদের এতটুকু বোধ আছে, তারা বুঝতে পারবে কারা আসলে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে আর কারা আসলে শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাচ্ছে। যারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে তাদের জন্য তো এত কিছু দরকার নাই, তারা শুধু শিক্ষার্থীরা কি চায় সে চাওয়াটাকে গুরুত্ব দিবে। তাদের ম্যান পাওয়ার, তাদের ফিনান্সিয়াল পাওয়ার, এগুলা তো শিক্ষার্থীরা বুঝে। যত তারা যাই করুক না কেন, সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা আসলে বুঝে তারা আসলে কে কোন মোটিভেশন থেকে কাজ করছে। তো হচ্ছে মূল যে শিক্ষার্থীদের চাওয়া, আমি যতদূর পর্যন্ত শিক্ষার্থীদের কাছে যেতে পেরেছি, আপাতত ডাকসুটা যখন আমি এক বছরের জন্য প্রতিশ্রুতি দেব যে পরবর্তী বছর অবশ্যই আমি ডাকসু নির্বাচন করব। দেখেন এক বছরে কিন্তু আমি যদি হাজারটা ইশতেহার দিয়ে বসে থাকি আমার পক্ষে কিন্তু সেটা বাস্তবায়ন করা সম্ভব না। তো আমার যে বেসিক এটা, আমি শিক্ষার্থীদের প্রাথমিক যে চাহিদা সেটা দেখলাম যে প্রতি বছর ডাকসুটা এনশিওর করা এবং হচ্ছে দলীয় লেজুরভিত্তিক যে রাজনীতি, যে দলীয় কোনো রাজনৈতিক দলীয় যে কমিটি, হল কমিটি বা হচ্ছে ওইরকম থাকবে না। তো আমি আশা করি আমার চাওয়াটাও ওইরকমই, আমি ওইভাবেই কাজ করছি। আমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী দুইটা থেকে তাদের একাডেমিক লাইফ, পার্সোনাল লাইফে রাজনীতির একটা মতাদর্শ থাকতে পারে এবং সেটা আমরা ক্যাম্পাসেও একটা রাজনীতির একটা একাডেমিক চর্চা থাকবে, সবাই সবার দল মত এগুলো তুলে ধরবে, কিন্তু দলীয় কোনো আধিপত্য এখানে থাকবে না। তো শিক্ষার্থীরা ওইটাই চায় এবং কে ওইটাকে বাস্তবায়ন করতে চাচ্ছে, যারা দলীয় ম্যান পাওয়ার এখানে দেখাচ্ছে তারা কিন্তু কোনোদিনও এটা চাইবে না যে তাদের দলীয় আধিপত্যটা ক্যাম্পাসে না থাকুক। যখন তারা কমিটি দিয়েছে, আমি আমার হলেও তখন এই কেন জুলাই গণ অভ্যুত্থানের পরে সাধারণ শিক্ষার্থীদের যেখানে দলীয় রাজনীতির বা হচ্ছে হল কমিটি এগুলোর ঘোর বিরোধী, কেন তারা শিক্ষার্থীদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এ কাজটা করেছে? তো আপনারা দেখেছেন হলে হলে থেকে সবাই ওইটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং সেখানে আমিও ছিলাম এবং আমি তো আগেও বলেছি যে ওইটাই হচ্ছে আমার মূল ইয়ে, যে এটা যদি সমাধান করতে পারে রাজনৈতিক লেজুর ভিত্তিক বা দলীয় কমিটির যে বিষয়গুলো, এগুলো যদি আমি বিশ্ববিদ্যালয় থেকে সরাইতে পারি, তাহলে আমি মনে করি সব শিক্ষার্থীদের সকল সমস্যার একটা সমাধানের একটা ওয়ে তৈরি হবে। এখন আমি যদি ওইটা রেখে বাকি সব ইশতেহার দিয়ে শিক্ষার্থীদের জন্য ওই করব এই করব, আমি মনে করি তাদের এগুলোর কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথাবার্তা।